আবারও সম্প্রীতি বিঘ্নিত হওয়ার মতো ঘটনা প্রকাশ্যে শ্রীভূমিতে, জোর তৎপরতা পুলিশ প্রশাসনের। রামকৃষ্ণনগরের বাজারঘাটে শিবের নামের ষাঁড়ের মৃত্যু ঘিরে উত্তেজনা। সদর্থক ভূমিকা গ্রহণ করে ঘটনায় লাগাম টানতে সক্ষম হল রাতাবাড়ি পুলিশ। ষাঁড়ের মৃত্যুর ঘটনায় জড়িত তিনজনকে দ্রুত আটক করে আইনি প্রক্রিয়া গ্রহণ করা হয়েছে। ধর্মীয় বিশ্বাসের প্রতীক শিবের নামের ষাঁড়ের মৃত্যুর ঘটনায় জড়িতদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপের দাবি উভয় সম্প্রদায়ের শান্তিকামী মানুষের। ঘটনা ঘিরে যাতে কোনো অবস্থায় এলাকায় শান্তি বিঘ্নিত না হয় সেই আহ্বান জানিয়ে মাঠে নেমেছেন নেতৃস্থানীয়রা।
আমরা সবার দাবি কিটা? কয়জন কয়জন
জন্মাষ্টমীর সন্ধ্যায় মূকবধির এক কিশোরীর উপর নির্যাতনের ঘটনার ক্ষত শুকানোর আগেই আরও এক চাঞ্চল্যকর ঘটনা ঘিরে উত্তপ্ত হয়ে উঠল রামকৃষ্ণনগর বিধানসভা এলাকার বাজারঘাট। এবার ভিন্নধর্মী কয়েকজনের দ্বারা শিবের নামে ষাঁড়ের মৃত্যুর অভিযোগ ঘিরে তুমুল প্রতিবাদের ঝড় উঠেছে রামকৃষ্ণনগর এবং বাজারঘাট সহ বিস্তীর্ণ এলাকায়। অভিযোগ উঠেছে, পরিকল্পিতভাবে শিবের নামের ষাঁড়টিকে ক্ষতি করা হয়েছে। ঘটনা এলাকার বীরগ্রামের জামাল উদ্দিন, শামসুদ্দিন, বদর উদ্দিন এই তিনজনকে রাতাবাড়ি পুলিশ দ্রুত আটক করেছে এবং প্রয়োজনীয় তদন্ত শুরু হয়েছে বলে জানা গেছে। ধৃতদের নাম উল্লেখ করে ষাঁড় ক্ষতির অভিযোগে এজাহার দাখিল করেছেন স্থানীয় জনৈক বিমান দাস। অভিযোগ মতে ধৃত অভিযুক্তরা শুক্রবার সন্ধ্যা আনুমানিক সাড়ে সাতটায় স্থানীয় শিবেন্দ্র কুমার দাসের ঘরে গিয়ে ওনার স্ত্রী অঞ্জলি দাসের কাছে ষাঁড় বাঁধার রশি দেওয়ার কথা বলেছিল বলে অভিযোগ রয়েছে। এতে ওই গৃহবধূ অনিচ্ছা প্রকাশ করায় উল্লেখিত অভিযুক্তরা বিকল্প রশির ব্যবস্থা করে তাদের পুকুর পাড়ে ষাঁড়টির ক্ষতি করেছে বলে অভিযোগ উঠেছে। এলাকার সাধারণ মানুষ ঘটনার তীব্র নিন্দা জানিয়ে তিন অভিযুক্তের বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম শাস্তির দাবি তুলেছেন। এদিকে রামকৃষ্ণনগর সমজেলার বিশ্ব হিন্দু পরিষদের কর্মকর্তারাও ঘটনার প্রতিবাদ এবং নিন্দায় মুখর হয়েছেন। সভাপতি অসিত বরণ নাথ পুলিশ প্রশাসনের কাছে দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন। এলাকাবাসীর বক্তব্য অনুযায়ী শিবের নামের ষাঁড় হিন্দু ধর্মের এক পূজনীয় প্রতীক, ফলে তারা এটিকে ধর্মীয় অনুভূতিতে আঘাত বলে অভিহিত করেছেন। অন্যদিকে অপর এক সূত্রের দাবি অনুযায়ী অভিযুক্তরা তাদের ফসলের ষাঁড়ের ক্ষতি এড়াতে সেটিকে ধরে শক্তভাবে বেঁধে রেখেছিল, কিন্তু বাঁধা অবস্থায় অভ্যস্ত না থাকায় ষাঁড়টি মুক্ত হওয়ার চেষ্টা করতে গিয়ে শ্বাসরুদ্ধ হয়ে মৃত্যু ঘটেছে। ঘটনাকে ঘিরে এলাকায় চাপা ক্ষোভ থাকলেও পরিস্থিতি বর্তমানে সম্পূর্ণ নিয়ন্ত্রণে রয়েছে। পুলিশ রবিবার ধৃতদের আদালতে সোপর্দ করেছে বলে জানা গেছে। ঘটনার খবর পেয়ে আনিপুর জেলা পরিষদের প্রাক্তন সদস্য এবং কংগ্রেস নেতা হেলাল আহমদ খানও অন্যান্য এলাকার বিশিষ্ট ব্যক্তিরা সরজমিন ঘটনাস্থলে গিয়ে ঘটনার নিন্দা জানিয়েছেন। তারা স্পষ্ট করে বলেন, নিরীহ পশুর প্রতি নিষ্ঠুর আচরণ কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। পাশাপাশি দোষীদের আইনি শাস্তির দাবি তোলার পাশাপাশি সর্বাবস্থা এলাকায় শান্তি ও সম্প্রীতি বজায় রাখার আহ্বান জানিয়েছেন।
আমি দেবাশিস দত্ত, রামকৃষ্ণনগর মণ্ডলের উপসভাপতি।
আজ আমরা একটা দুর্ভাগ্যজনক ঘটনার সাক্ষী হয়েছি। দুঃখজনক একটা ঘটনা আজ সকালে ঘটেছে। আমাদের গোবিন্দগঞ্জ জিপির নতুন বাজারঘাট গ্রামে আমাদের একটা শিবের ষাঁড়, যে ষাঁড়কে আমরা ভগবান হিসাবে পূজা করি, ওই ষাঁড়টাকে তিন চারজন ভিন্ন ধর্মী লোক গলায় ফাঁস লাগিয়ে মেরে ফেলেছে। এর জন্য আমরা অত্যন্ত দুঃখিত দুঃখিত মর্মাহত। তো আমি এই বিষয়ে বিশেষ কিছু বলবো না, এইটাই বলবো যে আমরা এখন থানায় এসে উপস্থিত হয়েছি, রাতাবাড়ি থানাতে থানায় এসে উপস্থিত হয়েছি যে মহাদেবের ষাঁড়, ষাঁড়ের অভি ষাঁড় তো আমাদের অভিভাবক, ওর হয়ে আমরা গ্রামবাসী সবাই একটা থানায় এফআইআর এফআইআর করতে এসেছি এবং এফআইআর করে নিয়েছি।
কোন থানা?
তো আমার একটা অনুরোধ প্রশাসনের কাছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে, এই যে তিন চারজন তিনজন আসামি আমরা নাম পেয়েছি, এই তিনজনের যাতে এমন শাস্তি হয়, ওই শাস্তি দেখে পরবর্তী দিনে যাতে ওই রকম কাজ আর কেউ করার সাহস না পায়, এই বলে আমি আমার
আহ, তিনজন না চারজন না পাঁচজন?
তিনজন তিনজন
আহ, ঘটনাটা কোন জায়গায় ঘটেছিল?
বা নতুন বাজার, শিবেন্দ্র দাসের বাসগৃহ নতুন বাজার ঘাট।
আহ, কোন দিন হয়েছিল?
গত গতকাল গতকাল আজ বলা যায়, ধরো চার পাঁচটা ছয়টা এরকম হবে সকাল।
মানে ভোরের দিকে, ভোরের দিকে। তো আপনারা মানে এখন কি চাইছেন?
আমরা উপযুক্ত বিচার চাইছি, যারা এই ঘটনা ঘটিয়েছে ওদের উপযুক্ত শাস্তি হোক।
নমস্কার সাংবাদিক বন্ধুদেরকে, আমার নাম শ্রী স্বাগত দাস, গোবিন্দগঞ্জ নগরনগর জিপির ভাইস প্রেসিডেন্ট। আমি আজকে সকালবেলা খবর পেয়েছি, এই মর্মান্তিক ঘটনায় সাক্ষী হতে হয়েছি। কারণ একটা জিনিস আমি দেখতে পেলাম, আমাদের গ্রাম থেকে বহু লোক এসেছে, তখন এই ঘটনাস্থলে এসে পৌঁছে দেখি যে ষাঁড়টা মৃত অবস্থাতে আছে। কিন্তু আমরা একটা দুঃখিত, এই ষাঁড়টাকে দড়ি দিয়ে বেঁধে গলায় ফাঁসি দিয়ে একদম মারা হয়েছে, সেটা আমরা উপলব্ধি করতে পেরেছি এবং গলার মধ্যে আমরা দাগও পেয়েছি। তাই আমরা অনুরোধ রাখছি আমার রাতাবাড়ি থানা ইনচার্জ আইনের মাধ্যমে যাতে সূক্ষ্ম বিচারটা হয়, এবং সিএম স্যারের কাছে আমার একটা অনুরোধ, যাতে এই ধরনের যে ঘটনা ঘটে, যাতে একটা আইনের আইন যাতে আইন আইন তৈরি করে যে এ ধরনের যাতে এই ঘটনা না ঘটে, তার জন্য আমি সিএম স্যারের কাছে অনুরোধ রাখছি। আমি এটা এই বলে আমি বক্তব্য সমাপ্ত করছি।